এই চিয়া সিডটা বলতে পারো একটা পাওয়ার হাউস। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম থেকে শুরু করে ভালো ফাইবার, ভালো ফ্যাট, এই সমস্ত জিনিসগুলো তুমি চিয়া সিডে পাবে। আমেরিকান ডায়েটারি অ্যাসোসিয়েশনও এটা বলেছে, চিয়া সিডটা তুমি যদি নিয়মিত খাও তাহলে তোমার ওজনও কমবে আর ওভারঅল সুস্থতাও আসবে। চিয়া সিডের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এই কারণে তোমার কনস্টিপেশনের সমস্যাও হবে না, পেটটা ভর্তি থাকবে, অনেক বেশি সুগার ক্রেভিং হবে না এবং খিদে কম পাচ্ছে মানেই তুমি খাবে কম আর ওজনটা খুব সহজে কমতে পারবে। ফাইবার তোমার হজম শক্তিটাকেও ভালো করে, তাই গ্যাস অ্যাসিডিটির সমস্যা, গাট ব্যাকটেরিয়ার সমস্যা, এই সমস্যাগুলোর থেকেও তুমি বাঁচতে পারবে। চিয়া সিডের মধ্যে প্রচুর মাত্রায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে বলে এটা নিয়মিত খেলে তোমার চামড়াটা খুব ভালো থাকে, স্কিনের মধ্যে কোনো র্যাশ বেরোয় না, অপুষ্টির লক্ষণ দেখা যায় না, কারণ চিয়া সিডের মধ্যে পুষ্টিগুণটা অনেক বেশি আছে। চামড়াটা সহজে রিঙ্কেল পড়ে না, তার জন্য অনেকটা বয়স হয়ে গেলেও তোমাকে অল্প বয়স্ক দেখতে লাগে। তুমি নিয়মিত চিয়া সিড খেলে তোমার মেটাবলিজমটা অনেক ভালো হয়, তার মানে তুমি যা খাবার খাচ্ছ সেই খাবারটা হজম করার যে স্পিড সেটাকে বাড়িয়ে দেয় আর তোমার শরীরের শক্তিও বাড়ায়। এর জন্য তুমি সারাদিন এনার্জেটিক থাকতে পারো। যারা দুর্বল বোধ করো, এনার্জি পাও না সারাদিন কাজে, তারা নিয়মিত চিয়া সিড খেয়ে দেখবে অনেক এনার্জি বেড়ে যাবে।